নমস্কার, আমি ইন্দিরা, SATADRUS kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে কোনো রান্নার ভিডিও আনিনি, কারণ আমরা বেরিয়েছি ঘুরতে। তো আমরা ঘুরতে এসেছি কেওনঝাড়। তো কেওনঝাড়ে এসেছি, প্রথমে আমরা তো ডিরেক্ট চন্দননগর থেকে এসেছি, তো সেই জন্য আমরা এখানে মানে যেতে পারিনি কেওনঝাড়ে। আমরা মাঝখানে একটা হোটেলে দাঁড়িয়েছি। এই হোটেলটার নাম খৈরি রিসর্ট। হোটেলটা খুব সুন্দর, খাওয়া দাওয়া মোটামুটি, কারণ আমরা এখানে ব্রেকফাস্টটা পেয়েছি। হোটেলটার ভিউটা তোমাদের একটু বাইরে থেকে দেখিয়ে দিই। এই যে দেখো, এইটা হচ্ছে এই যে হোটেলটা, এই যে এত সুন্দর সব গাছপালা রয়েছে। আমরা ছিলাম এই দিকের রুমগুলোতে। এখানে এখনও এই দিকের রুমটা কনস্ট্রাকশন হচ্ছে, শেষ হয়নি, তবে কিছুদিনের মধ্যে এটা শেষ হয়ে যাবে। এই দিকের রুমগুলোতে আমরা ছিলাম। এই দিকটা ওদের ব্রেকফাস্টের জায়গা, ব্রেকফাস্ট কিন্তু কমপ্লিমেন্টারি। এই জায়গাটা ওদের ব্রেকফাস্টের জায়গা, একদম রোডের ওপরেই। এই যে রোড, লরি যাচ্ছে, গাড়ি যাচ্ছে, রোডের ওপরেই কিন্তু ওদের পুরো হোটেলটা। এইখানটা হচ্ছে ব্রেকফাস্টের জায়গা। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, দেখো ভীষণ সুন্দর জায়গা, হোটেল খৈরি রিসর্ট। এই জায়গাটা হচ্ছে বাংলোপোষি উড়িষ্যায়। চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে। তো আমরা যে এখানে এসেছিলাম, এই যে এটা গেট, এটা হচ্ছে হোটেল খৈরি রিসর্ট। এই দেখুন এটা গেট, এখান দিয়ে সোজা আপনাদেরকে এই বাই রোড এসে এইখান দিয়ে সোজা এসে এখানে গেটটা এখানে ঢুকতে হবে। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। এটা দুবার করে হয়ে গেল ভিডিওটা, কিছু মনে করবে না, গেটটা তোলা হয়নি বলে ওইখানে গেটটা তুললাম। তো আমরা এখানে একটা টেম্পল, এই টেম্পলটার এখানে এসছি। আমাদের হোটেলটা থেকে একদম 2 মিনিট ডিস্টেন্স বাই কার। তো আমরা এখানে এসছি। এই যে, আর এখানে ঠাকুরের ছবি তোলা নিষেধ, সেই জন্য আমরা ঠাকুরের ছবি তুলতে পারছি না। এই যে টেম্পলটা দেখে নাও। তো আমরা চলে এসেছি কেওনঝড়ের সানাঘাগরা এলাকায়। মানে সানাঘাগরা বলে একটা জায়গা আছে, সেখানে এখানে বিভিন্ন রকম স্টল আছে। তো স্টল থেকে আমরা যাব আর একটু মানে ভেতরে যাব আর কি। এখানে একটু দাঁড়িয়ে সবাই একটুখানি বললো যে ফ্রুটস খাওয়া যাক, তো সেই কারণে এখানে দাঁড়িয়ে আছি। এবার আমরা যাব ফলস দেখতে। তো সানাঘাগরার মধ্যেই এখানে একটা সুন্দর বিউটি স্পট আছে, দেখুন সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখুন। তো এখানে সত্যি মনোরম দৃশ্য, খুব সুন্দর, ভীষণ ভালো লাগছে।
এখানে এই যে বোটিং হচ্ছে, জলের মাঝখানে একদম একটা শিব ঠাকুর বসে আছে বন্ধুরা।
সানা ঘাগরা লেখা আছে জায়গা, সানা ঘাগরা।
এটা কিন্তু মনোরম দৃশ্য, সুন্দর দেখতে।
এটা তুমি হাঁটো, তোমার সময় লাগবে। এটা এগিয়ে আসো, সময় লাগবে, অনেকটা যেতে হবে।
আর এখানে বোটিং হচ্ছে।
শিবের ছবিটা তো চলো।
এই যে সানা ঘাগরা, পুরো ঘাস দিয়ে সুন্দর করে লেখা আছে। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি কিন্তু পুরো জঙ্গলের মধ্যে দিয়ে, আর মেঘ করেছে বলে একদম অন্ধকার লাগছে। তো চলুন এগিয়ে যাওয়া যাক আরো খানিকটা। এখান থেকে বোটিং এর জায়গাটাও দেখা যাচ্ছে খুব হালকা। তো বন্ধুরা, এই হলো ফলসটা, সানাঘাগরার ওয়াটার ফলস। এখানে আপনারা কেওনঝড়ে এলে কিন্তু অতি অবশ্যই এখানে আসবেন, পুরো মানে আর এই সময় আসবেন, শীতকালে বা গ্রীষ্মকালে নয়, তখন কিন্তু জল কম পাবেন। আমরা এই বর্ষাকালে এসছি বলেই কিন্তু এতটা জল, এত সুন্দরভাবে আমরা ফলসটা দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমরা চলে এসেছি, এটা হচ্ছে বাড়াঘাগরা। আমরা সানাঘাগরা থেকে এলাম। সানাঘাগরাটা আপনারা দেখেছেন, এটা হচ্ছে বাড়াঘাগরা। এটা খুব একটা যে সৌন্দর্য আছে তা নয়, তবে সুন্দর, ফলসটা সুন্দর। এটা একটা ছোট্ট ফলস। এই দেখুন এখানে জলটা পড়ছে। আর এই যে দেখছেন, এগুলো কিন্তু আমাদের সব এক্সট্রা পাওয়া বলতে পারেন। এরা সব এইখানে চান করছে। এরা কেউ আমাদের মতন যে বড় সড়ো বড় বাড়িতে থেকে বড় বাথরুমে স্নান করে তা কিন্তু নয়। তো এদের কিন্তু আনন্দটাই কিন্তু এইটা। তো যাই হোক বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দর একটা ফলস দেখলাম আমরা। এটা সুন্দর, বাট সানাঘাগরার মতন এতটা ইয়ে ফলস এটা নয়। বন্ধুরা, আমরা চলে এসেছি গোনাসিকা মন্দির। তো এই হলো, প্রথমেই দেখিয়ে দিই নন্দী। এই হলো নন্দী, এখানে এটা তৈরি করা হয়েছে। চলুন দেখা যাক ভেতরে গিয়ে। তো এই হচ্ছে মন্দিরের এই জায়গাটা। আসলে আরো ভেতরে গিয়ে আমাদের ঢুকতে দেবে কিনা জানি না, তাই এইখানটা একটুখানি আপনারা দেখে নিন। এইখানেই দেখুন সব অবতার রয়েছে, বিষ্ণু এই অবতারগুলো রয়েছে। বন্ধুরা, একটা বিশেষ জিনিস আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে বৈতরণী নদী। বৈতরণী নদীর নাম আপনারা সকলেই শুনেছেন। এটা সবার বাড়িতেই মানে একবার করে মানুষ চলে গেলে মানে কাজের সময় একটা বলা হয়। যাই হোক, তাই হচ্ছে বৈতরণী নদী। এটা হচ্ছে এখানকার শুরুটা, বৈতরণী নদীর শুরুটা হচ্ছে এইখানে।
তো বন্ধুরা, ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট দেবেন, আর ফেসবুক পেজটা ফলো করে নেবেন। আর এখন কিছু রান্নাবান্না দু একদিন দেওয়া হবে না, আবার কিছুদিন বাদ থেকে, মানে ওই দু একদিনের পর থেকে, মানে মেঘ ফিরে গেলেই ব্লগটা দেওয়া হবে। এই ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর ফেসবুক পেজ ফলো, আর রিকোয়েস্টেড রান্নার ভিডিও থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।